আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. দেখুন, সকালবেলা থেকে উঠে দেখি কত বৃষ্টি পড়ছে। আপনাদের ওদিকেও কেমন বৃষ্টি হচ্ছে একটু জানাবেন। চলুন আজকে কি রেসিপি করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসুন দেখে নিই উপকরণে কী কী লাগছে। ডিম, মুগ ডাল, আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, এলাচ ও দারচিনি। প্রথমে আমি কড়াইতে মুগ ডালটিকে খুব ভালো করে ভেজে নেব। মুগ ডালটি খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটি অন্য পাত্রে ঢেলে নিয়ে মুগ ডালটিকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার কড়াইয়ে বেশ কিছুটা তেল নিয়ে আমি ডিমগুলিকে আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আপনাদের ফ্যামিলি মেম্বার যত থাকবে আপনারা সেরকম ডিম নেবেন। আমি দুটো ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। আমি যেহেতু বেশি করেই তেল দিয়েছিলাম তাই আমি দ্বিতীয়বার আর তেল দিলাম না, ওই তেলেতেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনাদের যদি তেলটা কম মনে হয় আপনারা একটু তেল দিয়ে নেবেন। খুব একটা পেঁয়াজটাকে ডিপ ফ্রাই করা যাবে না। কিছুটা পেঁয়াজ আমি এইরকম তুলে রাখবো, কিছুটা পেঁয়াজ কড়াইই থাকবে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি অল্প জল দিয়ে দেব। জল দেওয়ার পর খানিকক্ষণ নেড়ে আমি দেব নুন, লঙ্কা, হলুদ, এলাচ, গরম মশলা এবং ধনে গুঁড়ো। এখন জিরে গুঁড়োটা আমি দেব না। এবার মশলাটিকে খুব ভালো করে কষতে হবে। এই রকম তেল ছাড়া টাইপের হয়ে এলে মুগ ডালটিকে দিয়ে খুব ভালো করে কষতে হবে।
কষার পরে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে মুগ ডালটিকে সেদ্ধ করতে দেব। মুগ ডালটি সেদ্ধ করার পরে একটি চামচের সাহায্যে খুব ভালো করে এরম করে ঘেঁটে নেব। এবারে ডিমগুলো দিয়ে যেই বেলেস্তাটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম সেই বেলেস্তাটা দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে দেব। এই রকম ফুটে এলেই আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ডিম মুগ ডালের রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ এখনই গিয়ে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thank you.